এখন যদি আমরা আমাদের ক্রাফটল্যান্ডের ভিতর দেখি তাহলে আর মাত্র কিছু এক্সপি হলে আমরা এই ইমোটটা প্লাস 10,000 গোল্ড পেয়ে যাব। আমাদের এইখানে আর মাত্র 50 এক্সপি, 50 এক্সপি হলেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের ইমোট প্লাস 10,000 গোল্ড। তো এইগুলো করতে আমরা কোন ম্যাচ খেলেছিলাম বা এক ম্যাচে হয়েছিল বা কতগুলো ম্যাচ লাগছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো অ্যান্ড এনজয় করো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সকলে অনেক ভালো আছে এবং সুস্থ আছো। তো আমরা আর একটা ম্যাচ খেললে কিন্তু আমাদের লেভেলটা আপ হয়ে যাবে, ক্রাফটল্যান্ডের যে লেভেলটা আছে ওইটা আপ হয়ে যাবে। সো আমরা এখন স্নিপার যে ম্যাপটা রয়েছে এটা কিন্তু আমার খেলতে অনেক ভালো লাগে, তো স্নিপার এই ম্যাপটা এখন আমরা খেলবো। অ্যান্ড এই যে স্টার্ট হয়ে গেছে। তো এখানে আর যতক্ষণ স্টার্ট হয়, আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, অ্যান্ড যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড এক ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। সো ভাই স্টার্ট নেয় না এখনো, স্টার্ট নেয় না কেন রে ভাই? স্টার্ট এই হয়েছে আবার। রে ভাই গেরে না, কি আর বলবো। আচ্ছা AWM শখের AWM নিয়ে নিয়েছি, আর এটা তোমাদের জন্য, কোনো আপুদের জন্য নয়, আগেই বলতেছি, কেউ খারাপ ভাববে না। হ্যাকার হ্যাকার ব্রাদার, হ্যাকার ও কিরে গায়ে লাগে না? আই ভাই হ্যাকারও না, আমি পাকনামি করতে। এই যে হ্যাকার কেডা ভাই, হ্যাকার কেডা, হ্যাকার কেডা রে ভাই, হ্যাকার কেডা? দাঁড়াও, I I I on গেল I
মিনি Yuji গেছে ওখানে আবার মিনি ইউজি না
রে ভাই তোর কিছু না কই। এই যে হ্যাকার কিডা কও, হ্যাকার হ্যাকার ভাই হ্যাকার।
মিউজি ইন্দোবালা পাইছে
আচ্ছা এই যে আর একটা কেল এন্ড আর একটা প্লেয়ার কই?
হ্যাকার খেলছে রে।
এই যে ও হেডশট খাইছি, আবার হেডশট মারে ওসি, কি একটা অবস্থা
আমরা দেখতে পাচ্ছি যে
ভাই। এই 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 এই, তুই কেডা রে ভাই, তুই কেডা? কি রে, এই যে ভাই, কি ভাই, রিয়েলি হ্যাকার নাকি? একটার পর একটা হেডশট, একটার পর একটা হেডশট। দাঁড়াও, আবারও হেডশট ভাই, টুবি দিয়া। ওই টিমে কি হ্যাকার নাকি রে ভাই? কি হ্যাকার ভাই? হ্যাঁ, নেট চলে গেছে আমার, কি আর কব, দুঃখের কথা। দাঁড়াও।
The next day.
তো ফাইনালি কিন্তু আমরা একদিন পর, মানে গত একদিন পর আমাদের নেটটা ঠিক হয়েছে। আর এখন আমরা এনিমির ওপর সব প্রতিশোধগুলো তুলবো। দাঁড়াও, এই যে একটা ছাক্কা সাইড, আমার নেট এতক্ষণে ঠিক হলো। দাঁড়াও, এটা নেবে না ভাই, নেট ভাই, নেট কি করে ভাই, এটা কি রে? না তো এই যে লাগে না, কি একটা অবস্থা, মারি যায় মারি যায়, লাগে না। তো এখানে স্ক্রিনশট উঠে গেছে। দাঁড়াও, এনিমি চান্দুরা রেডি হও।
একটা রাউন্ড খেলি, ম্যাকটেন ম্যাকটেন হেভি খেলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কিরে গায়ে লাগে না ভাই, পাশ দিয়ে গুলি চলে যায়, গায়ে বলে লাগে না।
হ্যাঁ, তুই তো দেখছি দেখছি তো তুই কেমন খেলছিস।
হ্যাকার ব্রাদার, তুমি হ্যাকার ছিলা না? এই যে আর একটা কই জানি, এই যে হ্যাকার,
এগুলো আনছিস কেন ভাই? দে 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 দে।
আর একটা আছে এই জায়গায়, আর একটা আছে। মারো জিন্দা মাত ছোড়ো। চল, কি রে? এটাও কি উঠে গেল ভাই? কি একটা, কি এটা কাটেও না, কি ভাই এটা হচ্ছে না কে,
তো কি টেনিস প্লেয়ার
হচ্ছে না কেন রে ভাই? এটা কি? ও ম্যাপ ওপেন করছি তাও এটা হটে না। দাঁড়াও, এটা ব্যাক ট্যাক কোনো কি করবো ভাই, এটা হটে না কেন? না তো সো গাইজ, এটা কিন্তু কোনো মতে আর হটেনি, আমাকে শেষমেশ গেম ব্যাক দিতে হয়েছে। বাট এখন দেখার বিষয় আমাদের এক্সপিটা আমরা পাইছি বা পাইনি। ও ভাই, আমার 10,000 গোল্ডেন ইমোট ভাই, ও ভাই বক্সের ভিতর কি, ও ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেছি। অ্যান্ড পরে দেখা যাবে যা হবে। যে অ্যাচিভমেন্ট দাঁড়াও কি দিল, ক্রাফটল্যান্ড মাস্টার ক্রাফট। ও আচ্ছা পৌঁছাইছি তো, ঠিক আছে। এখন ইমোটটা কই আমাকে, ইমোট কই আমাদের ভাই? ইমোটটা জানি কই গেল, গেরে না আমার ইমোট দেয় নাই নাকি রে ভাই? এই যে পাইছি ফাইনালি। এন্ড এই ইমোটটাই বুঝাইতাছে কি আমাকে,
উঁচু উঁচু লাফ মারে।
কি বুঝাচ্ছে আমাদের ইমোটটাই? দাঁড়াও, ইমোট দেখতেও দিচ্ছে না আবার, সরি সরি, এই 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 মুখ দিয়ে বাইরে যাই। অ্যান্ড আরেকটা সুখবর, যেটা আগে না কিন্তু আবার আমার মাইক অফ করে অন করে দিয়েছে। তোমরা কি কেউ কিছু বলছো নাকি ভাই? কেউ কিছু বলছো নাকি গেরেনারে? এত ভালোবেসে মাইকটাকে অন করে দিয়েছে। আচ্ছা যাই হোক, অ্যান্ড তোমাদের কিন্তু আমাদের সামনে 68 থেকে 69 লেভেল হবে, আর সেই রিলেটেড একটা ভিডিও আনবো ইনশাল্লাহ। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, খোদা।